আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা ছিল আমার শ্বশুর বাড়িতে থাকার লাস্ট দিন। এরপরের দিন সকালে আমরা ঢাকায় চলে আসি। তো আজকের দিনে আমার দুইটা ব্লগ হয়েছে। তো এটা ছিল হচ্ছে গিয়ে আমার প্রথম ব্লগ। আর এখানে দেখতে পাচ্ছেন সেজো ভাইয়া তার পরিবার নিয়ে চলে যাচ্ছে শ্বশুর বাড়িতে বেড়াতে ঈদের দুই দিন পরে আর কি। আর এদিকে সকালেই দাদা তার পরিবার নিয়ে তার শ্বশুর বাড়িতে চলে গিয়েছে সেজো ভাইয়ার গাড়িতে করে আর কি। তো ওই জন্য ভাইয়ারা অটোতে করে যাচ্ছে, গাড়ি এখনও আসলে ফেরেনি। তো এদিকে যেহেতু বেলাও হয়ে যাচ্ছে আর ওদিকে দুজনদের শ্বশুর বাড়িতে আজকে আয়োজন, তো ওই জন্য সেজো ভাইয়া অটোতে করে যাচ্ছে। আর কারোর শ্বশুর বাড়ি আসলে খুব একটা বেশি দূরে না। আর যেহেতু কালকে সকালে আমরা চলে যাব, তাই ভাইয়াদেরকে বিদায় দিতে আমরা রাস্তা পর্যন্ত এসেছিলাম, দাদাদেরকেও বিদায় দিতে এসেছিলাম, কিন্তু তখন আসলে আমার আর কোনো ভিডিও করা হয়নি। আর এদিকে সেজো ভাইয়ার গাড়িও মাত্রই এসেছে। এখানে দাদা আসলে বাড়ির জন্য কিছু বাজার করে দিয়েছে, তো আমরা গাড়ির ওখানে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম সে বাজারগুলো আনার জন্য। আসলে আমার শ্বশুরবাড়ির সামনে রাস্তার অবস্থা তো আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো দেখেছেন যে শ্বশুরবাড়ির সামনে রাস্তার অবস্থা খুবই বাজে, কারণ রাস্তা ভেঙে নতুন রাস্তা তৈরি করছে। তো ওই জন্য সাইডের যে রাস্তা আছে সেখানেই গাড়ি রাখা হচ্ছে ওদের পরিচিত একজনদের বাড়ির সামনে। আর এখানে মেইনলি ড্রাইভার ভাইয়া দাদাদেরকে নামিয়ে দিয়ে সেই বাজারটা এনেছে। বাজারগুলো অবশ্য দাদা করে দিয়েছে। তো এখন আমরা আবারও বাড়ির দিকে যাচ্ছি। আর ওখানে কিন্তু খুব সুন্দর কচুরিপানার ফুল ফুটেছিল, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে সকাল থেকেই বাড়ির পিছনের একটা পুকুরের পানি সকাল থেকেই মেশিন দিয়ে সেচে ফেলা হয়েছে, এখন সেখান থেকে মাছ ধরা হচ্ছে। তো এই কাজটা মেইনলি জারিফের বাবার একজন চাচাতো ভাই করছিল। তো ভাইয়া আসলে এই কাজে খুবই এক্সপার্ট। তো এখানে বেশ বড় সাইজের একটা পাঙ্গাস মাছ পেয়েছে, প্রায় দুই কেজির উপরে ছিল মাছটা। আর এখানে সেই মাছটা বাড়িতে আনা হয়েছে, একটু পরে কাটা হবে। আর এদিকে দাদা যে বাজারগুলো পাঠিয়েছে তো সেটাই আপা এখানে দেখছিল। তো দাদা এখানে দুইটা দেশি মুরগি পাঠিয়েছে, মুরগি দুইটা রাতে রান্না হবে। আর এখানে বেশ কিছু বৈরাগী মাছ কিনে পাঠিয়েছে। এই মাছটা আমার শ্বশুরবাড়ির অঞ্চলে সবাই খুবই খেতে পছন্দ করে। মাছটা দেখতে কিন্তু একদমই নরম দেখাচ্ছে, কিন্তু এটা ধোয়া কোটার পরে আমি তো দেখে পুরোই অবাক, একদম সাদা ফকফকা হয়ে গিয়েছিল এবং মনে হচ্ছিল না যে মাছটা এত নরম ছিল আর কি। আর আজকে এই পুকুরটা থেকে মাছ ধরা হচ্ছে, এটা হচ্ছে গিয়ে বাড়ির পিছন সাইডে। আর এই পুকুরটা আসলে খুব বেশি বড় না, ছোট সাইজেরই একটা পুকুর। তো আমার শ্বশুর বাড়িতে এরকম সাইজের আরও বেশ কয়েকটা পুকুর আছে, তো সেগুলো আসলে এবার আর দেখানো হলো না। ইনশাল্লাহ নেক্সটে গেলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আজকে এই মাছগুলোই ধরেছে। আর মাছগুলো কি পরিমাণে ফ্রেশ সেটা তো আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তবে আমার শ্বশুরবাড়ির এদিকে নিয়মটা একটু আলাদা। এখানে যে পরিমাণে মাছ রান্না করে খাওয়া হয় সেগুলোই ধরা হয়, আর বাকিগুলো ওই কাদার মধ্যেই থাকে।
তো দেখা যায় যে এরকম পরপর কয়েকদিন ধরে আর কি, তো সিস্টেমটা বেশ আমার কাছে ভালোই লেগেছে। আর এখানে আজকে দুপুরেও আমি রান্না বান্না করছি। তো এরকম ফ্রেশ ফ্রেশ সব কিছু রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখানে আমি চিংড়ি মাছ, পুঁইশাক, আলু দিয়ে আজকেও রান্না করছিলাম। আর এগুলো খুব টাটকা পুঁইশাক ছিল, পাশের একজনদের জমি থেকে আনা হয়েছে। আর এই যে সেই পাঙাশ মাছটা কাটা হয়েছে। তো বাড়িতে আসলে লোকজন তো অনেক কমে গিয়েছে, বাড়িটাই বলতে গেলে ফাঁকা হয়ে গিয়েছে, যেহেতু দুই ভাইয়া তার ফ্যামিলি সহ শ্বশুর বাড়িতে। তো ওই জন্য সব কিছু আজকে অল্প অল্প করেই রান্না করেছি। তো পাঙাশ মাছটাও এখানে অল্প করেই ভুনা করেছি। সাথে এখানে একটা মাগুর মাছ পেয়েছিল, তো সেই মাগুর মাছটা আমি এখানে জারিফের জন্য একটু পাতলা করে রান্না করছিলাম। আর এই মাগুর মাছটা যে আমি কত বছর পরে খেলাম সেটা আসলে আমি নিজেও জানি না, তবে অনেক বছর পরে এরকম দেশি মাগুর মাছ খেলাম এবং আমার কাছে দারুণ লেগেছে। আর সেই বৈরাগী মাছ দেখুন, প্রথমে দেখতে কতটা নরম মনে হচ্ছিল আর এখন কত সুন্দর লাগছে। তো এই বৈরাগী মাছটাও আমি এখানে ভাজতে বসিয়ে দিব। আর পাশে কিন্তু মাগুর মাছটা হচ্ছে। তো আমার শ্বশুরবাড়ির এলাকায় মাছগুলোকে এভাবেই ভেজে খাই। এখানে কাঁচা মরিচ, বেশ কিছু পেঁয়াজ, তারপরে একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে বেশি করে তেল দিয়ে তার উপরে মাছটাকে আমি কিভাবে দিয়েছি সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পেলেন। তো তারপরে একদম ভাজা ভাজা করে মাছটাকে নামিয়ে নেয়। আর এই মাছটা যে খেতে কি পরিমাণে মজা হয়েছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকের বেস্ট খাবার লেগেছে আমার কাছে এই বৈরাগী মাছ ভাজি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে এখন আমি কবুতরের মাংস রান্না করে নিব। তো এখানে দুইটা কবুতর ছিল, আর কবুতরগুলো কি পরিমাণে হেলদি, একদম তেলে ভরা ছিল। আর কবুতরটা মেইনলি আমি বাচ্চাদের জন্যই হালকা মশলা দিয়ে রান্না করেছিলাম। তো যাই হোক, এগুলোই ছিল আমার আজকের রান্না বান্না এবং প্রত্যেকটা রান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আসলে খুবই ভালো লাগে। তো আমার শ্বশুরবাড়ির ব্লগগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো আজকে আমি কি কি রান্না করেছি সেটা তো আপনাদেরকে আগেই বলেছি, তাই এখন আর বললাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।